রাতে ঘুমানোর আগে কিছু ভুল অভ্যাস আপনাকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু কিছু ছোট্ট কাজ আপনাকে দিতে পারে ঘুমের আসল শান্তি। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি যেটা করেন সেটা যদি সঠিক হয় তাহলে আপনার জীবন বদলে যাবে, কিন্তু ভুল অভ্যাস হলে মানসিক রোগ, চুল পড়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। রাত মানেই হচ্ছে বিশ্রাম, শান্তি, ঘুম। কিন্তু এই রাতের আগেই আমরা এমন কিছু করি যেগুলো চুপচাপ আমাদের মস্তিষ্ক ধ্বংস করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানবো এমন 6টি ভয়ঙ্কর ভুল অভ্যাস যা বদলে ফেললে আপনি পাবেন সুস্থ শরীর, শান্ত মাথা আর শক্ত মন। কিন্তু সাবধান, ভিডিওটা মাঝখানে ছেড়ে দিলে আপনি সবচেয়ে জরুরি পয়েন্টটা হয়তো বা মিস করে ফেলবেন। আপনি কি শুয়ে শুয়ে ঘুমানোর আগে মোবাইল স্ক্রল করেন? এটা শুধু সময় নষ্ট না, এটা আপনাকে ধ্বংস করছে। ব্লু লাইট অর্থাৎ মোবাইলের আলো আমাদের মস্তিষ্ককে বলে দেয় এখনো দিন, ফলে ব্রেন ঘুমের হরমোন তৈরি করতে পারে না। একটি গবেষণায় দেখা গেছে ঘুমানোর আগে মোবাইল ব্যবহারকারীদের ঘুমের গুণগত মান প্রায় 40% কমে যায়। ঘুম হয় ভাঙা ভাঙা, স্বপ্ন হয় অশান্ত আর মাথা হয়ে থাকে ভারী। তাই ঘুমানোর অন্তত 30 মিনিট আগে মোবাইল বন্ধ করে বই পড়ুন অথবা এমনিতেই চোখ বন্ধ করে শুয়ে থাকতে পারেন। আপনি কি ঘুমানোর আগে চা, কফি এগুলো খাচ্ছেন? তাহলে আপনি নিজেই নিজের শত্রু। চা, কফি এগুলো আমাদের ঘুমের রাসায়নিক বিক্রিয়া বন্ধ করে, তাই সন্ধ্যা 6টার পর চা, কফি এগুলো খাবেন না। ঘুমানোর সময় অফিস, প্রেম, টাকা পয়সা সবকিছু নিয়ে কি আপনার মাথা ঘুরছে? তাহলে ঘুম তো হবেই না, বরং মস্তিষ্কে আরো সমস্যা হবে। অতিরিক্ত টেনশন ঘুমকে বাধাগ্রস্ত করে, ফলে ঘুম হয় না, মাথা ব্যথা হয় এবং একসময় আপনার ডিপ্রেশন একদম বেড়ে যাবে। শুয়ে পড়ার পর এমন যদি হয় যে ঘুম আসছে না, তাহলে কিছু ব্যায়াম করতে পারেন অথবা বাইরে গিয়ে 2 মিনিট হেঁটে আসতে পারেন। এতে তাড়াতাড়ি আপনার ঘুম ধরবে। আপনার রুমে হালকা আলো, বাতাস বা শব্দ থাকলেও আপনি শান্তিতে ঘুমাতে পারবেন না। অন্ধকার না থাকলে শরীর মেলাটোনিন তৈরি করতে পারে না, আর শব্দ ব্রেনকে বারবার জাগিয়ে তোলে। তাই রুম একদম অন্ধকার রাখুন এবং খেয়াল রাখুন যেন রুমে কোনো শব্দ না আসে। একই সময়ে ঘুমাতে যান। আপনি যদি প্রতিদিন 10টায় ঘুমান, সেই 10টার সময় প্রতিদিন ঘুমাতে যান, তাহলে দেখবেন আপনি ঠিক সময়ে জায়গা পাবেন। ইভেন ছুটির দিনেও এই কাজটি ফলো করুন। এই 6টি অভ্যাস যদি আপনি আজ রাত থেকেই পরিবর্তন করেন, তাহলে শুধু ঘুম না, আপনার পুরো জীবন বদলে যাবে। আপনি নিজেকে হালকা অনুভব করবেন, আপনার ব্রেইন হবে ফোকাস, শরীর থাকবে ফ্রেশ এবং মন থাকবে শান্ত।